আসসালাম আলাইকুম ভারতের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় সহ অন্যান্য সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতনের অভিযোগ বেশ পুরনো দক্ষিণ এশিয়ার এই দেশটি অতীতে বহুবারই আন্তর্জাতিক অঙ্গনে এই ধরনের অভিযোগের সম্মুখীন হয়েছে এরই ধারাবাহিকতায় ভারতে এবার ভেঙে দেওয়া হয়েছে একটি মসজিদের একাংশ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মসজিদটি প্রায় দুইশো বছরের পুরনো সাঞ্সল্যকর এই ঘটনাটি ঘটেছে ভারতের উত্তর প্রদেশে মঙ্গলবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এন প্রতিবেদনে বলা হয়েছে মঙ্গলবার উত্তরপ্রদেশে একশো পঁচাশি বছরের পুরনো এই মসজিদের একটি অংশ ভেঙে দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃপক্ষের দাবি মসজিদের এই অংশটি বান্দা বাহরাইস হাইওয়ের অংশে অবৈধভাবে করা হয়েছিল উত্তর প্রদেশের ফতেহপুর জেলায় অবস্থিত এই মসজিদটির নাম নূরে জামে মসজিদ এটি একশো পঁচাশি বছরের পুরনো জেলা প্রশাসন দাবি করেছে মসজিদের ভেঙে ফেলা অংশটি বেআইনি ছিল পাবলিক ওয়াকস ডিপার্টমেন্ট দাবি করেছে তারা গত সাতেরোই আগস্ট তাদের অবৈধ নির্মাণের কারণে মসজিদের কিছু অংশ সরানো নোটিশ দিয়েছিল জেলা প্রশাসক জানিয়েছে সড়কের উপর মসজিদের একাংশ পড়ায় মসজিদ কমিটিকে নোটিশ দেওয়া হয়েছে তারপরও সেই অংশ ভাঙ্গিনী কমিটি তাই নির্ধারিত সময়ের পর গণপূর্ত বিভাগ থেকে মসজিদটির ওই অংশ ভেঙে ফেলা হয় এমন এক সময় প্রশাসন মসজিদটি ভেঙে ফেলেছে যখন মসজিদ কমিটি বিষয়টি সুরাহার জন্য এলাহাবাদ হাইকোর্টের দ্বারস্থ হয়েছে আদালত থেকে ওই বিষয়ে কোনো আদেশ আসার আগেই এই পদক্ষেপ নিয়েছে জেলা প্রশাসন তবে জেলা প্রশাসনের দাবি আদালতে আবেদন জমা পড়লেও শুনানির জন্য নথিভুক্ত হয়নি অতিরিক্ত জেলা প্রশাসক অবিনাশ তিরিপাতির দাবি মসজিদের যে অংশ ভেঙে দেওয়া হয়েছে তা তৈরি হয়েছিল তিন বছর আগে উল্লেখ্য বিচার বিভাগীয় নির্দেশ ছাড়া বুলডোজার দিয়ে কোনো অবকাঠামো গড়িয়ে দেওয়ার বিরুদ্ধে স্পষ্ট রায় দিয়েছিল ভারতের সুপ্রিম কোর্ট এছাড়া উত্তরপ্রদেশের মতো বিজেপি শাসিত একাধিক রাজ্যে বুলডোজার জাস্টিস নিয়ে উদ্বেগও জানিয়েছে দেশটির শীর্ষ আদালত তবে বিজেপির বিভিন্ন সরকারি আদালতে রায়কে অগ্রাহ্য করে বুলডোজার জাস্টিস তথা বুলডোজার নিয়ে অবকাঠামো ভেঙে গুড়িয়ে দেওয়ার এই প্রক্রিয়া জারি রেখেছে সম্প্রতি উত্তরপ্রদেশের সামভালে মোগল আমলের একটি প্রাচীন মসজিদের সার্ভে বা সমীক্ষা করানোর নির্দেশকে ঘিরে স্থানীয় জনতা পুলিশের মধ্যে দফায় দফায় তীব্র সংঘর্ষের ঘটনায় অন্তত চারজন নিহত হয়েছেন সহিংসতায় আহত হয়েছেন আরও বহু মানুষ ঘটনার পর গোটা এলাকায় তীব্র সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে পড়েছে বলে জানা যায় শহরে যে মসজিদটিকে ঘিরে এই বিরোধ দেখা দিয়েছে সেটি শাহি জামে মসজিদ নামে পরিচিত কট্টর হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলোর দাবি পেরাসিন একটি হিন্দু মন্দির ভেঙেই এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল ওই ভবনের স্থাপত্যে নাকি এখনও তার প্রমাণ রয়েছে প্রসঙ্গত মসজিদ সহ অন্যান্য সংখ্যালঘুদের উপর নির্যাতন নিপীড়ন নিয়ে ভারতের বিরুদ্ধে বরাবরই সরব বিশ্বের বিভিন্ন দেশ ও ব্যক্তিত্ব দু সালের জুনে যুক্তরাষ্ট্র নিজের প্রথম রাষ্ট্রীয় সফরে মুসলিমসহ ধর্মীয় সংখ্যালঘুদের মানবাধিকার নিয়ে প্রশ্নের মুখে পড়েছিলেন নরেন্দ্র মোদী মোদী সেই সফরের মধ্যে ভারত নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছিলেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা তিনি সে সময় বলেছিলেন মুসলিমদের অধিকারকে সম্মান না করলে ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারে মূলত ভারতে ধর্মীয় সংখ্যালঘু ভিন্ন মতাবলম্বী এবং সাংবাদিকদের নির্যাতনের বিষয়ে বিস্তারিত অভিযোগ সামনে এনেছে বহু মানবাধিকার গোষ্ঠী এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এমনকি মোদীর মানবাধিকার লঙ্ঘন নিয়ে প্রেসিডেন্ট জো বাইডেনকে চিঠি লিখেছেন পঁচাত্তর জন মার্কিন আইন প্রণেতা উল্লেখ্য মানবাধিকার এবং ধর্মীয় স্বাধীনতা সম্পর্কিত প্রতিবেদনে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট গত বছরে ভারতে মুসলমান হিন্দু দলিত খ্রিস্টান এবং অন্যান্য